আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে বি দুই হাজার পঁচিশ ব্যাচে টেকনিক্যাল শাখায় নিম্নবর্ণিত ট্রেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনার যে সকল প্রার্থীর বয়স একলা জুলাই দুই হাজার পঁচিশ তারিখে সতেরো থেকে পঁচিশ বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে পারবেন। তো এটির ইঞ্জিনিয়ারিং শাখা, পদের নাম হলো ডিই অথবা এমই টু। এটির ট্রেডে রয়েছে diesel mechanic, machinist, refrigeration and air condition এবং প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটিং, পদের সংখ্যা রয়েছে পাঁচটি। পরবর্তী শাখাটি রয়েছে শিপ রাইটার, এটির পদের নাম ডিই অথবা এমই টু এস, এটির ট্রেড হলো প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটিং এবং মেশিনিস্ট, এটিতে পদের সংখ্যা রয়েছে পাঁচটি। পরবর্তী শাখাটি রয়েছে অর্ডিন্যান্স, পদের নামটি হলো ডিই অথবা ইউএন টু অর্ডিন্যান্স, এটির ট্রেডটি হলো জেনারেল ইলেকট্রিশিয়ান, পদের সংখ্যা রয়েছে পাঁচটি। পরবর্তী শাখাটি রয়েছে ইলেকট্রিক্যাল, এটির পদের নাম ডিই অথবা ইএন টু, এটির ট্রেডটি হলো জেনারেল ইলেকট্রিশিয়ান, পদের সংখ্যা রয়েছে দশটি। সর্বশেষ শাখাটি রয়েছে রেডিও ইলেকট্রিক্যাল, এটির পদের নাম হলো ডিই অথবা আর ইএন টু, এটির ট্রেড হলো জেনারেল ইলেকট্রনিক্স, এর পদের সংখ্যা রয়েছে পাঁচটি। আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি বিজ্ঞান অথবা সমমান সহ সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে ছয় মাসের ট্রেড কোর্সধারী অথবা সংশ্লিষ্ট ট্রেডে এসএসসি ভোকেশনাল পাস হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। জিপিএ পয়েন্ট আপনার ন্যূনতম থ্রি থাকতে হবে, তাহলে কিন্তু আবেদনটি করতে পারবেন। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ট্রেডে আপনার ছয় মাসের চাকরির বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এটিতে আপনারা বিবাহিত অবিবাহিত উভয় প্রার্থী আবেদন করতে পারবেন, তবে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এই নিয়োগে আবেদনটি করতে পারবেন এবং অবশ্যই আপনাকে কিন্তু সাঁতার জানতে হবে। শারীরিক যোগ্যতা লাগবে ন্যূনতম সকল পদের জন্য উচ্চতা লাগবে আপনারা পাঁচ ফুট ছয় ইঞ্চি, বুকের মাপ লাগবে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি, সম্প্রসারণে দুই ইঞ্চি, ওজন আপনার বয়স ও উচ্চতা অনুযায়ী চোখের দৃষ্টিশক্তি ছয় বাই ছয় আপনার হতে হবে। তো এটির আবেদন প্রক্রিয়াটি আপনাদের অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে। আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে করতে পারবেন। অনলাইন আবেদনটি করার সময় আপনি বিভিন্ন মাধ্যম যেমন বিকাশ, নগদ, রকেটে ইত্যাদির মাধ্যমে আপনার যে ফিটি রয়েছে তিনশত টাকা, সেটি আপনি অনলাইনের মাধ্যমে কিন্তু সেটি পেমেন্টে করতে পারবেন। এবং আবেদনটি সম্পূর্ণ হলে নাবিক দুইয়ের যে ফর্মটি রয়েছে সেটা ডাউনলোড করে অবশ্যই আপনাকে প্রিন্ট আউট করে কিন্তু আপনার কাছে সংগ্রহ করে রেখে দিতে হবে। পরবর্তীতে কিন্তু এটি আপনার প্রয়োজন হবে। তো পরবর্তীতে আপনার কি কাগজপত্র লাগবে দেখতে পাচ্ছেন এই অংশে লেখা রয়েছে শিক্ষাগত যোগ্যতার সনদ, জাতীয়তা ও চরিত্রগত সনদ, জন্ম সনদ অথবা জাতীয় পরিচয়পত্র, অভিভাবকের সম্মতিপত্র, ছবি, ছাড়পত্র। তো আপনি যখন এটি আবেদনটি করেন না কেন, আবেদনটি করার পূর্বে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে বুঝে তারপর আপনি আবেদনটি করবেন। তো আপনাদের পরীক্ষার কেন্দ্র এবং তারিখটি এই অংশে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে। প্রাথমিক বাছাই হবে আঠারো ও উনিশে মে সকাল আট ঘটিকায় নৌবাহিনী ভর্তি ও ভর্তি তথ্য কেন্দ্র টাইগার পার্ক চট্টগ্রামে এবং বিশে মে দুই হাজার পঁচিশ তারিখ সকাল আট ঘটিকায় আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং একুশে বাইশে মে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা আপনাদের অনুষ্ঠিত হবে। এটি হবে বিএন ডক ইয়ার্ড, নিউমুরিং, চট্টগ্রামে। তো এটির অনলাইন আবেদনটি ইতিমধ্যে শুরু হয়েছে। উনত্রিশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদনটি শেষ হবে চোদ্দই মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, আবারও বলছি, শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটা আপনারা সম্পন্ন করে নেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।